আসসালামু আলাইকুম, আমি AJ Sharif. নতুন করে আপনাদের জন্য তৈরি প্রায় 160টার মতো বাচ্চা, রাজহাঁসের বাচ্চা। তো যারা যারা নিতে আগ্রহী আছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চা সুস্থ এবং কিছু বাচ্চা হয়ে গেছে অনেক বড়। এই বাচ্চাগুলো আমি নিজে রেখে দিব। আর আমি নিজে এবার চিন্তা করছি ব্যাপক প্রোডাকশনে যাব, তার জন্য আমার নতুন হাঁস রাখতে হবে প্রায় 150 পিসের উপরে। আমি নিজে হাঁসের বাচ্চা রেখে দিব 150 পিসের উপরে। তো যাই হোক, তারপরেও আমার এখানে যেহেতু প্রতি বছরই হাজার খানেকের উপরে বাচ্চা আমি বিক্রি করি আমার নিজের ফার্ম থেকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আমি এখনও পর্যন্ত যদি কারো বাচ্চা লাগে তো 100 200 কোনো ব্যাপার না, দেওয়া যাবে, কিন্তু পর্যায়ক্রমে নিতে হবে, কারণ সব বাচ্চা একসাথে ফুটে না আর সব বাচ্চার সাইজ এক হয় না। তো এখানে যে প্রস্তুতকারক বাচ্চাগুলো আছে 25 দিন 30 দিনের নিতে পারবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এগুলা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। তো যাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার ঠিকানা তো সবাই জানেনই, পলাশ থানা, নরসিংদী জেলা, আজিজ মেম্বারের বাড়ি। তো অবশ্যই বাচ্চা আইসা নিতে হবে। আর জোড়া হলো 1800 টাকা। সাধারণত আমি কোনো সময় কারো কাছে কোনো জিনিস চাই না, বা কারো কাছে কোনো জিনিস আমার অভ্যাস নাই সাধারণত কারো কাছে কোনো জিনিস চাওয়ার, বা মানে আল্লাহ সহায় থাকলে সব কিছুই সম্ভব। আমি খুব কাছের লোক না হলে আমি সহজে কারো কাছে কোনো জিনিস চাই না। তো একটা জিনিস আজকে আপনাদের যারা আপনারা ভিউয়ার্স আছেন তাদের, এই যে এখানে আলহামদুলিল্লাহ হাঁস কোচে বসানো আছে। তো নতুন করে হাঁস আবার ডিমও পারতেছে, এই যে দেখেন। স্যার আপনারা দুইজন বসে রয়েছেন কেন? আপনারা একজন উঠে এই পাশে এসে পড়েন। হ্যাঁ এখানে বসেন। বুঝছি তো আপনি খুব জমিদারি বাপ। আচ্ছা যাই হোক, সাধারণত খুব মানে মানুষের কাছে অনেক কিছু চাই না। তো আমি যারা আমার ভিডিও মানে প্রতিনিয়ত দেখেন তাদের কাছে যদি কারো সন্ধানে নরসিংদী, শিবপুর, পলাশ, রায়পুরা, কালীগঞ্জ অনেক অডিয়েন্স আছেন আমার অনেক ভিউয়ার্স আছেন, যদি কারো খোঁজে টাইগার মুরগির ডিম থেকে থাকে তাহলে আমাকে একটু কষ্ট করে জানাবেন। কারণ আমি আসলে কোনো জিনিস এত সহজে হাল ছাড়ার লোক না। এবার চিন্তা করছি 1000 টাইগার মুরগির বাচ্চা ফুটাবো, 1000 সেট করব। তো সুতরাং মানে সহজে হার মানার লোক আমি না। নিয়ে গেছে হয়তো আল্লাহ কোনো কামিয়াবি রাখছে বা ভালো রাখছে, তার জন্য চলে গেছে, এটা নিয়ে আফসোস করে লাভ নাই।
তো যদি কারো সন্ধানে ডিম দিতে পারেন আপনারা কারো কেউ, তাইলে আমার একটু কষ্ট করে জানাবেন, আমি আইসা নিয়ে যাব নিজে দেখা। দরকার হয় সময় লাগলে 8-10 দিন বা 20 দিন সময় নিবেন, তারপর আমার ডিম দিতে হবে। কারণ আমি প্রায় 1000-এর উপর বাচ্চা এবার ফুটাবো আমি নিজে ফার্মের জন্য। তো যাদের রাজা হাঁসের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। কষ্ট করে একটু আমারে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিন, যাতে আমি টাইগার মুরগির ডিমটা খুঁজে পাইতে সহজ হয়। কারণ টাইগার মুরগির ডিম তো এটা অনেক হিউজ পরিমাণের, 1000 ডিম খামখেয়ালি কথা না। 1000 থেকে 1200 ডিম আমি ঢুকাবো ইনকিউবেটরে। তো 1000 বাচ্চা আল্লাহ যদি দেয়, তাহলে যদি পাই আলহামদুলিল্লাহ এনাফ। তো 1000-এর শেড আমি করব। শেড অলরেডি করা আছে, আমার কয়েকটা ঘরই আছে। আর শেড করতে আমার টাইম লাগবে না, হয়তো 2-4-5 দিনের মধ্যে শেড করে ফেলবো। আমার ঘর রেডি আছে। তো কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, যদি কারো খোঁজে বা কেউ আমাকে 1000-1200 ডিম দিতে পারেন, আমি হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে নিয়ে আসবো নিজে গিয়া। আর রাজহাঁসের বাচ্চা যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।